বুড়াতিকালে এবাদত করে কাজ দিবে না ভাই, ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে, তখন কি করবেন? চ্যাংড়াতিকালে নামাজ রোজা করলে না, আর বুড়াতিকালে যখন মানে আমার ইঞ্জিল ডাইরেক্ট হয়ে গেছে তখন ও যাচ্ছে নামাজ পড়তে, নামাজ পড়তে যায় যখন রুকু থেকে উঠবে সামি আল্লাহ লেমান হামেদা, ও সামি আল্লাহ লেমান হামেদা বলার সময় মাগা মাগা মাগা, মানে মানজাতে লাগছে, তো মানজাতে হাত দিয়ে মাগা মাগা মাগে, এরকম শটাং হয় না, আমার ইঞ্জিল দা দু তিন ফোঁটা মাল মিটার বাড়িয়ে গেল, কাপড় ধরি সব নাপাক হয়ে গেল। বুড়াতে গেলে নামাজ হবে? পঞ্চাশ বছর হলে আর ইঞ্জিল ডাইরেক্ট হয়ে যাবে। হাসছেন কেন রে ভাই? অরিজিনাল কথা বলছি, বুড়া গালাকে জিজ্ঞাসা করেন, যারা বয়স্ক হয়েছে জিজ্ঞাসা করেন। আর যারা নমাজ পড়বেন ওর বয়স চল্লিশ টেপে পঞ্চাশে চলে গেছে, ওর ওকে আল্লাহর লিবেন, ওকে রিজেক্ট মাল, মানে ওকে রিজেক্টের মধ্যে ফেল দেবে, ও জিন্দগিতে নামাজ পড়তে পারবে না, মসজিদে যেতে পারবে না। বুঝতে পারছেন? সময় থাকতে ইবাদত করেন, টাইম থাকতে থাকতে সময় কর আমল, ইমান কর খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকা দুই দিন, আজকে মরলে কালকা দুই দিন, পরের দিন কেউ কানবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। এত কষ্ট করে তুমি করছ সাদের বাড়ি, সে বাড়িতে ঠাঁই হবে না যেতে হবে ছাড়ি, সে বাড়িতে ঠাঁই হবে না যেতে হবে ছাড়ি। মহামায়ার কালে তুমি রবের বিধান ভুইল না, পাপ পূর্ণের হিসাব নিবে একদিন মালিক রাব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে, সৃষ্টিখানা তোমার আমার সাড়ে তিন হাত মাটে। তো ভাই থাকতে সময় কাজ করেন, টাইম থাকতে কাজ করেন, বয়স আপনার গাছে ধরছে না। আপনাকে একটা হিসাব দিচ্ছি, আপনারাকে ওয়াজ শোনা ভালো লাগছে না মাজমুন চেঞ্জ করে অন্য ওয়াজ করবো ভাই বলেন তো? ভালো লাগছে না লাগে না? ভালো লাগছে? মানুষের বয়স উম্মাতে মোহাম্মদীর আয়ু হলো ষাট বছর। কত বছর? ষাট বছর। এটা হিসাব করবেন, ষাট বছর বয়স, আমাদের আয়ু ষাট বছর। তো ষাট বছর পৃথিবীতে মানুষ বাঁচবে উম্মাতে মোহাম্মদী। আর দিনে রাতে চব্বিশ ঘন্টা নাকি? তো তিন আটে চব্বিশ, জোরে কথা বলবেন, তিন আটে চব্বিশ। মানুষ ঘুম কতক্ষণ পারে ভাই?
আট ঘন্টা ঘুম পাড়ে। তো আট ঘন্টা ঘুম পাড়ে মানে শুয়ে থাকা আট ঘন্টা, সেও ঘুম চার ঘন্টা পাড়ুক, দু ঘন্টা পাড়ুক, মোবাইল দেখুক আর টাইম কাটাই, কিন্তু শুয়ে থাকা আট ঘন্টা। একটা লোক আট ঘন্টা শুয়ে থাকে, তাহলে আট ঘন্টা শুয়ে থাকলো, আর তিন আটে চব্বিশ মানে এক ভাগ শুয়ে থাকলো, দু ভাগ বাঁচলো নাকি? একটা লোকের বাচপানিতে দশ বছর না হলে আর হুঁশ হয় না, মানুষের আগা দিয়ে খাড়িয়ে পেশাব করতে শুরু করে জেস পর করছে কিনা দেবো কি দশ বছর আর হুঁশ হয় না, মানে পাগলা চাংড়া। দরকার হলে মানুষের আগে দেবে দেড় ফুটের মতন পেন খুলে দেবে। দশ বছরের বয়স মানে বুদ্ধি হয় না, খুলে দেবে পেন। তাহলে দশ বছরের পাগলামিতে কেটে গেল। ষাট বছর বয়স কিন্তু দশ বছর পাগলামিতে কেটে গেল, তারপর আর হুঁশ হলো, আর দেখাবে না কাহাকুকে দেখাবে না পেন খুলেও। তারপরে বাঁচলো পঞ্চাশ, বুড়াতি কালে ওর দশ বছর হুঁশ থাকবে না, পাগলা। তার মানে ও কয়বার রুকু গেছে, কয়বার সিদ্ধে গেছে, কয়বার সোহান রাব্বি আল্লাহ, কয়বার সোহান রাব্বি আল আজিম করেছে, কয়বার কি করেছে, ওর হুঁশ নেই। চল্লিশ দিনের মধ্যে ওকে পাক পবিত্র হতে হবে, ও তিন চল্লিশ চলে গেছে, ওর হুঁশই নেই নাকি? তাহলে দশ বছর বুড়াতি কালে বাদ দিয়ে দেন, দশ বছর প্রথমে বাদ, লাস্টে দশ বছর বাদ, কয় বছর বাদ গেল? বিশ বছর বাদ গেল। ষাট বছরের মধ্যে বিশ বছর বাদ, বাঁচলো কত? চল্লিশ বছর। আর চল্লিশ বছরের মধ্যে বিশ বছর ও নিন্দ পেড়েছে, বিশ বছর ও নিন্দ পেড়েছে, পাক মানে বেহুশিতে কেটে গেছে, নিন্দে কেটে গেছে বিশ বছর। তাহলে ষাট বছর জিন্দগির মধ্যে ধরা পড়ছে মাত্র বিশ বছর। আর আপনি চল্লিশ বছরের নামাজ ধরে কয় বছর নামাজ পড়বেন? আল্লাহকে কি জবাব দেবেন? আল্লাহকে যে জবাব দেবেন কিয়ামতের দিন, তো আপনি কি জবাব দেবেন? বিশ বছর তো নিন্দ পাড়লেন, বিশ বছর পাগলামিতে চলে গেল, বিশ বছর গন্তিতে পড়ছে, আর আপনি চল্লিশ বছর ইয়া নামাজ ধরছেন, পঁয়ত্রিশ বছর ইয়া নামাজ ধরছেন, কি হবে ভাই? খুব খেয়াল করেন। কালকে থেকে নামাজ ধরেন, ফজর থেকে সব তোবা করেন, আর ফজর থেকে নামাজ ধরেন, ইনশাআল্লাহ নামাজ ছাড়বো না। বলেন সবাই ইনশাআল্লাহ বলেন, হাত উঠান দেখি, নারে তাকবীর। ওইদিকের লোকটি হাত ছাড়ে না কিনে রে ভাই, নারায়ে তাকবীর। এদিকের লোকটি কইছে আল্লাহ আকবার, এদিকে কইছে কিচ্ছু কয় না। ওই একটা লোক একটা লোক ট্রেনে চড়ে চলে গেছে, তো গরুর গোশ এত খেয়েছে রে ভাই, পেটে গ্যাস হয়ে গেছে একেবারে। তো গ্যাস যে হয়ে গেছে, তো গ্যাস বেশি হলে তো গ্যাস বাড়াইবি। তো ট্রেন চলছে বন্দে ভারত শো শো করে, একবার এ মনে দিছে পোঁ করে, ফের একটু পরে এ মনে দিছে পোঁ করে। তো ট্রেন চলছে, একবার করে দিছে ধুমা ছাড়ছে একবার করে। তো ওর পাঞ্জরে একটা বেধর্মী লোক বসে আছে, তো বেধর্মী লোকটা যে বসে আছে, তো আর মন খারাপ হয়ে গেছে, তার মানে পোঁ পোঁ করে না দিয়ে ভলিউমটা কমে ফুসফুস করে দাও, মানে ওই লোকটার কহ না। তো এই লোকটা বলছে, বেধর্মীটা যার পাঞ্জরে বসে আছে, ই বলছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। তো ই কিছু কয় না, ফের আর একবার দিয়ে হ্যাঁ, ফের তখন বলছে, যখন খুব জোরে দিয়েছে তখন কইছে দাদা এটা আপনার ঠিক হচ্ছে না। তখন ওই লোকটা কইছে ঠিক হোক আর না হোক, এর থেকে জোরে আমি আর পারবো না।
লোকটা লক করে থেকে গেছে। ই খ্যাপা বুঝেছে যে দাদা ঠিক হচ্ছে না, তার মানে যে তুমি ভলিউমটা কমিয়ে দাও। আর ও খ্যাপা বুঝেছে এত পিক আপে দিছি তোর মন ভরে না, ওই লেখা বলছে দাদা ঠিক হচ্ছে না, ও যে ঠিক হোক আর না হোক এর থেকে জোরে আর পারবো না, তোর লোকটা লক করে থেকে গেছে। তো ওইরকম পাছা দিকারে কিছু লোক আছে, এরা কইছে নারে তাকবীর, এরা কইছে আল্লাহ আকবার, ওরা কইছে এর থেকে জোরে পারবো না, আল্লাহ আকবার। এটা জোরে নারা লাগান, নারে তাকবীর। দেখেন তো এখন কত সুন্দর হলো। আল্লাহ আকবার বলবেন, কোনো মানুষ যদি খালেস দিলে খালেস অন্তরে একবার বলে দেয় আল্লাহ আকবার, তো আল্লাহ বলছেন যে আসমান থেকে জামিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী কোনো খাল ডোবা বাকি রাখি না, নেকি দিয়ে ভরে দেবো। এত নেকি পাওয়া যাবে আল্লাহ আকবার বলতে। আর আপনারা কাঞ্জুসি করছেন, ব্যাটারির চার্জ বসে গেছে না, আপনার কম্পিউটারে বিল উঠে গেছে না, কি হয়েছে যে আপনার আল্লাহ আকবার জোরে বলেন না ভাই, কেন? এত নেকি পাওয়া যাবে আর আল্লাহ আকবার বলবেন না? সুবহানাল্লাহ। জোরে লাগান তো একবার নারে তাকবীর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর হলো। তো ভাই ওয়াজগুলো মন দিয়ে শুনেন। এবার ভাইরে আমার, যখন বিছানাতে চলে গেলেন, এই দোয়াটা তিনবার পড়বেন, আয়াতুল কুরসি তিনবার পড়লেন, আর এই দোয়াটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়ে নিলেন। আর তিনবার পড়ে নেওয়ার পরে এইবার কি পড়বেন রে ভাই? আল্লাহর নবী বলছেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আমাদেরকে এমন ছোট ছোট দোয়া তাসবিহ শিখিয়ে দেন যেন নেকি খুব অনেক পায়, গোটা কোরআন খতমের নেকি পায়। আল্লাহর নবী বড় বড় সূরাগুলোর কথা বললেন যে বাকারা পড়ো, আলে ইমরান পড়ো, সূরা মানে আরা পড়ো, বড় বড় সূরাগুলোর ইয়াসিন সূরা পড়ো, আর রহমান পড়ো, যেন এগুলো সূরার কথা বললাম। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় বড় সূরাগুলো আমরা পড়তে পারবো না, আমাদেরকে ছোট কোনো মন্ত্র শিখাও। আল্লাহর নবী বললেন, তোমরা প্রত্যেক দিন বিছানাতে শোয়ার সময় ইজা জুলজিলাতিল আরজ জিলজালাহা এই সূরাটা যদি দুবার পড়ে নাও তো পনেরো পাররা কোরআন পড়ার নেকি তোমার আমলনামাতে লিখে দেওয়া হবে। জোরসে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরো বললেন, ওরে আমার সাহাবারা, প্রত্যেক দিন তোমরা বিছানায় শোয়ার সময় এক হাজার করে আয়াতকে পড়তে পারবে? বলল কে পড়তে পারবে? যে পড়তে পারবে প্রত্যেক দিন যদি এক হাজার করে আয়াত বিছানায় শোয়ার সময় পড়ে নাও, কায়ামাতির দিন আল্লাহ পাক তোমার মুখের কাছে এসে এবারে খটখট করে হাসবে।
এক হাজার করে আয়াত পড়তো প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো এত শক্তি নাই, ক্ষমতা নাই নবী গো, আমরা প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময় এক হাজার করে আয়াত পড়তে পারবো না গো নবী। আল্লাহর নবী বললেন, আমি পড়ছি, তোমরা শোনাও। এবার সাহাবীদেরকে শুনাতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা জরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুনা সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এই সূরাটা যদি বিছানায় শোয়ার সময় একবার পড়ে নাও, এক হাজার আয়াত পড়ার নাকি তোমার আমলনামাতে আল্লাহ পাক লিখে দেবে। পড়তে পারবেন না এই সূরা তাকাসুরটা? কি ভাই পড়তে পারবেন? যে সূরাটা বললাম এই সূরাটা পড়তে পারবেন না? এই সূরাটা তো সবার মুখস্থ আছে, মা বোনদের তো আরও মুখস্থ আছে, ওরা তো আরও বেশি বেশি করে মুখস্থ করে রেখেছে। সবাই পড়বেন বিছানায় শোয়ার সময় এই তাকাসুরটা পড়বেন, এক হাজার আয়াত পড়া হয়ে গেল। আল্লাহ যদি খুশি হয়ে যায় তার কোনো চিন্তা হয়ে জান্নাত দিয়ে দেয়, কোনো চিন্তা নাই, নো টেনশন। তো কথা হচ্ছে যে খুশি হয়ে গেলে ভয় থাকে না, খুশি আল্লাহ যখন হয়ে গেল আর চিন্তা নেই, আল্লাহ দিবেই জান্নাতে, খুশি হয়েই তো হাসবে নাকি? তো কথা হচ্ছে যে এই দোয়াটা প্রত্যেকদিন এক হাজার আয়াত পড়বে। আল্লাহর নবী আরো বললেন, সূরা কারিয়া যদি তোমরা প্রত্যেক দিন বিছানায় শোয়ার সময় একবার পড়ে নাও, জাহান্নামীর মা হবে হাবিয়া, জাহান্নামীদের মা হবে হাবিয়া। ও যতই পালাক যেদিকে পালাক মানে আগা দিকে হাবিয়া পড়বে, ওকে হাবিয়াতে যেতে হবে, জাহান্নামে পড়বে। তো যে প্রত্যেক দিন সূরা কারিয়া পড়বে রে ভাই, জাহান্নাম হাবিয়ার আগা দিকে ওর দেখা হবে না, হাবিয়া দোজকে পড়বে না। আর প্রত্যেক কাজের শুরুতে যেটাই কাজ করবেন ওই কাজের শুরুতে যদি বলে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রত্যেক কাজের শুরুতে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমে উনিশটা হরফ আছে। কয়টা আছে? উনিশটা হরফ আছে। সাতটা জাহান্নামে উনিশটা দারোগা আছে। কয়টা দারোগা আছে? সাতটা জাহান্নামে উনিশ জন দারোগা আছে। উনিশটা দারোগাকে মানে জামানিয়া বলা হয় ভাই। ওই উনিশটা দারোগার হাত থেকে রিহাই পেয়ে যাবেন যেটাই কাজ করবেন বিসমিল্লাহ, যেটাই কাজ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে শুরু করবেন। ধান কাটবেন বিসমিল্লাহ, পাট কাটবেন বিসমিল্লাহ, কোদাল কোপাবেন বিসমিল্লাহ, যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ। মানে কাটার সময় বিসমিল্লাহির রহমানির রহিম কইবেন না, মানে যেরকম গরু জবাই করা, মুরগি জবাই করা, কবিতর জবাই করা, কিছু জবাই করা, জবাই করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম কইতে হয় না, বুঝতে পারছেন?
রহমান আর রহিম কইতে হবে না ওই সময়, বিসমিল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ তোমার নামে শুরু করছি, তুমি সব চাইতে বড়, দিয়ে দিলে বিসমিল্লাহ আকবার। কইদুল কমাইতে লাগলেন বিসমিল্লাহ আল্লাহ তোমার নামে শুরু করলাম, দিলা পড়। লোক যখন পরের বাড়ি খাইতে বসলো তখন বলছে বিসমিল্লাহ শুরু করলো আল্লাহ দিশি পড় পড়িয়া। আর যখন নিজের বাড়ি খেতে বসবে তখন বলবে যে বিসমিল্লাহ রহমান রহিম, চারটি খেয়ে যেতে পেট ভরে যায়, বুঝতে পারলেন? ওইরকম করে দানি কানি করে বিসমিল্লাহ কইবে না। তো কথা হলো যে কোনো কাজ করবে বিসমিল্লাহ বলে শুরু করে, বিসমিল্লাহ রহমান রহিম বলে তুমি জাহান্নামের দারোগার হাত থেকে রিহাই পেয়ে যাবা। বুঝতে পারছো? কথাগুলো ভাই মনে রাখতে হবে, মনে না রাখলে সব শেষ। এবার আল্লাহর নবী বললেন বিছানায় শোয়ার সময় যখন তোমার সূরা তাকাসুর, সূরা কারিয়া, সূরা এজাজুল যখন পড়া হয়ে গেল, তারপরে তিনবার সূরা ইখলাস পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটা যদি তোমরা তিনবার পড়ে নাও, দশ পাররা কোরআন পড়ার নেকে তোমার আমল নামাতে আল্লাহ পাক লিখে দেবেন রে ভাই। বুঝতে পারছেন? কুল হু সূরাটা সবারই মুখস্থ, বহু দেখতে গেলেই পুছ করবে, মানে বহু যখন দেখতে গেলে কি না, যখনই দেখতে যাবে তখনই কইবে সূরা ফাতিহা কহ তো, সূরা ফাতিহা কইবে, একটা জোড়া মিলিয়ে দাও, তখন কইবে ওই কুলহ সূরা কইবে, বলে আর একটা সূরা কহ, তখন কুলহ সূরা কইবে। মানে জায়গা জায়গা এক এক জায়গার এক এক সিস্টেম, কোনো জায়গার জামাই দেখা বহু দেখা আলাদা, কোনো জায়গার জামাই বহু দেখা আলাদা হয়। তো আজকাল জায়গায় জামাই বহু দেখতে একটা সরম লাগে, কি পুছ করবেন না করবেন একটা ঝামেলা নয়। এক জায়গার খ্যাপা দেখতে এসছে, জামাই দেখতে এসে তখন ওর শার্টকে খুলে উদাম করে কইছে বডি বানাও করে, আর এই বডি দেখবে বেটা ছেলের বডি আছে কিনা, বডি না তাহলে বিয়ে দিবে না। কোন খ্যাপা রে ভাই ওরা। আর এক জায়গায় দেখছি যদি জামাই দেখতে এসছে, তো জামাইকে পুছ করছে তোমরা কি করে খাও, তো জামাই খ্যাপা কইছে আমি হা করে খাই। আ মানুষ হা করে খাই জি না, কোনো কর্ম করে খায়, বিজনেস করে, ব্যবসা করে, কোনো কাজ করে, তো খ্যাপা কইছে আমি হা করে খাই। লয়া জামাইকে কইছে তুমি কিসের উপরে নামাজ পড়ো? কইছে সোপের উপরে পড়ি। সোপের উপরে নামাজ পড়ে না ওয়াক্তের উপরে পড়ে? খ্যাপা কইছে আমি সোপের উপরে পড়ি। একটা বেটি ছেলেকে দেখতে গেছে, দেখ পুছ করছে যে তুমি লেখাপড়া করেছো কত দূর তাক, তো কইছে বাড়ি থেকে স্কুল তাক। কহেন তো যেরকম পুছ করা নেই ওর জবাবটা ঠিক হয়েছে, দেওয়াটা ভালো হয়েছে। এটা আমাদের গায়ের মুলবি গেছে, তো আমিও আছি, মুলবিটাও আছে। তো এবার বহু দেখতে গেছি, আমি বলছি তুমি বুড়া মুলবি আর আমি চ্যাংড়া মুলবি, তো তুমি থাকতে আর আমি পুছ করি, তুমি পুছ করো। ই তখন পুছ করছে যে ই তুমি লেখাপড়া করেছো কতখানি, তো কইছে আপনার সমান। তখন মুলবিটা লক করে থেকে গেছে, আর পুছ টুচ করে না। তো আমি ওকে বলছি আরে বাবা জিজ্ঞাসা করো, তো কইছে ওকে কি জিজ্ঞাসা করবো, তো আমার সমান পড়েছে, আমিও মুলবি ও মুলবি। আমি কইছি না, ওইটা বলেনি যে আপনার সমান মানে মুলবি হয়েছে, ওইটা বলেনি। ও বলেছে আপনার সমান মানে নমাজ রোজার সমান, মানে নিজে যে নমাজ রোজা করবে আর সমান। বলছে ওইটা? আমি হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে দহিরা পুচ করে। তো কথা হচ্ছে ভাই যে একটু টেকনিক ফেকনিক দুনিয়াতে জানতে হবে, আর দুনিয়াতে খ্যাপা হ্যাঁ চললে হবে না। দুনিয়াতে যদি খ্যাপা হ্যাঁ চলেন, তো খ্যাপার এটা দুনিয়া, এটা হয়েছে মানে ডিজিটাল ইন্ডিয়া, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, কম্পিউটারের যুগ নাকি? এই পৃথিবীতে খ্যাপার যুগ নয়। ওই এক খ্যাপা যে কয়েছে যে তোমার গামলাতে যতটি মিষ্টি আছে সবটি খেয়ে নেবো, তো ও কয়েছে যদি খেতে না পারিস তো কি ছাড়বি? কইছে আর বোনকে দিয়ে দেবো। লোকটা কাছে খা, এক গামলা মিষ্টি আছে, কইছে খাতো। ই তখন লেগেছে গাবা গাব খেতে, তো চাবাই না মুখে ভরছে, খালি গাটা গাট গিলছে। খাইতে খেতে খেতে ওর তিন নম্বর গেটের কাছ থেকে এক নম্বর গেট পর্যন্ত হা করছে, তো রসগোল্লা দেখায় জায়গা। একটি মিষ্টি বেঁচে গেছে, আর খেতে পারে না বেচারি। যখন মিষ্টি খেতে পারে না, একটি মিষ্টি বেঁচে গেছে, তখন ওর বোনকে ডাকছে, আরে দিদি শুনতো। ওর দিদি এলো, এই মিষ্টিটি খাতো। ওর বোন বেঁচে গাবা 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 মিষ্টিটি খেললে। তো লোকটা কইছে তুমি তো হেরে গেলে, তুমি তো কয়েছো যে আমি খেতে না পারলে আর বোনকে দিয়ে দেবো, দিয়ে দাও, আমি বাড়িতে চলে যাবো, বিয়ে করে নেবো। তো লোকটা কইছে তোমাকে কি কয়েছে আর বোনকে গোটাই দিয়ে দেবো, নিয়ে যা বিয়ে করলে, এটা কি কথা হয়েছে? তোমার সাথে কথা হয়েছে যে যদি আমি সব মিষ্টি খেতে না পারি তার বোনকে দিয়ে দেবো, খেয়ে নেবে, ভেজাল শেষ। কি করছে? আহ লাভে থেকে মিষ্টিটি চলে এলো, বুদ্ধি শেষ। বুঝতে পারছেন? তো এরকম মানে খ্যাপার যুগ নাই ভাই, এখন চার লাখের যুগ, হাতে ধরে এক গামলা মিষ্টি হেরে দিলে ও, বুঝতে পারছেন? তো যাক শুনেন তো ভাই আমার, সূরা ইখলাস যদি পড়েন ভাই রে আমার, দশ পাররার নেকি আপনার আমলনামাতে লিখে দেওয়া হবে। আল্লাহর রাসূল আরো বললেন সূরা কাফেরুন, সূরা কাফেরুন যদি তুমি চারবার পড়ে নাও, কুল ইয়া আইয়ুহাল কাফেরুন, এই সূরাটা যদি চারবার পড়ে নাও শোয়ার সময় রাত্রে বিছানাতে, তো চারবার পড়ে নিলে কোরআনকে চার ভাগের এক ভাগের নেকি দিয়ে দেওয়া হবে। বুঝতে পারলেন? তো এই সূরাটি পড়তে পারা যাবে না? আর কতগুলো লোক আছে দুয়া দুরুজ কিছুই পড়ে না, বিছানাতে গেল, সুন্নাত তরিকা মারিকা কিছু জানে না, কুদ্দা বিছানায় চড়ে নিল, শটাং হয়ে পড়া গেল, মোবাইল টেনা দেখতে শুরু করে দিলে। সুন্নাত তরিকা ডাহের কাঁধে শুতে হবে কি বাঁ কাঁধে, মানে কি করতে হবে সুন্নাত তো জানে না, খ্যাপা করলে কি শুয়ে গেল। আরু যখন শুয়ে গেল, ওর বেটা ওর পাঞ্জরে শুয়ে গেল, ওর বেটা দেখছে হার বাপ তো করে শুতলে, তখন ও করে শুতে শুরু করে দিলে। বেটাও সুন্নাত, বাপ যদি সুন্নাত তরিকা মেনে চলে তো বেটাও মানবে, সবাই মানবে। আরও যদি সুন্নাত তরিকা না মানে তো বেটা মানবে যে ভাই সুন্নাত তরিকা মোতাবেক যেতে হবে। তারপরে যখন শুয়ে গেলেন, এবার আপনি করবেন কি ভাই আমার, সূরা ফালাক সূরা নাস পড়েন। আপনার ওপর যদি কেউ জাদু চালায়, মন্ত্র চালায়, কেউ ইসিম চালায়, আপনার ওপরে কোনো জাদু মন্ত্র কোনো ইসিম কাজ করবে না।
বেফিকির ঘুমিয়ে থাকেন। তারপর আল্লাহর রাসূল আরো বললেন, যদি তোমরা বিছানায় শোয়ার সময় যদি তোমরা সূরা ফাতিহা একবার পড়ে নাও, তাহলে মদ বাদে কোনো জিনিস তোমাকে আর স্পর্শ করতে পারবে না, কোনো জিনিস তোমাকে ছুঁতে পারবে না। এত ফজিলত। ভাইরা আমার, আল্লাহর রাসূল আরো বললেন, তোমরা বিছানায় শোয়ার সময় সূরা কাহাফের ফার্স্টিকার তিনটা আয়াত যদি পড়ে নাও বিছানায় শুয়ে, তাহলে কানাদার জালের হাত থেকে আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে নেবে, তুমি কানাদার জালের হাতে ধরা পড়বে না। পড়তে হবে এটাকে, সূরা কাহাফের তিন আয়াত প্রথমে মুখস্থ করে নেবেন, পড়বেন প্রত্যেকদিন বিছানায় শোয়ার সময়। ভাইরে আমার, কত নেকি, কত সব, কত সব, কত সওয়াব। সওয়াব কামাইতে জানলে অনেক নেকি, আর যদি নেকি না কামাইতে জানেন তো কিছু নয়। তো ভাই, যেটাই কাজ করব যেন আমাদের সুন্নাত তরিকা মোতাবেক হয়, আমরা যেটাই কাজ করব যেন সুন্নাত তরিকা মোতাবেক হয়। উঠন বসন চলন ফিরন খাওয়ন পিয়ন, যা কিছু কথা বলবো, কথা বললেও নবীর সুন্নাত তরিকা মোতাবেক। মানুষের সাথে যখন কথা বলবেন তখন শান্ত মিজাজে কথা বলবেন। আল্লাহর রাসূল যখন রেগে যেতেন আমাদের মতন লাফালাফি করতেন না রে ভাই। মানুষের এখন যদি আমাদের রাগ উঠে যায়, হাত পা কুদতে লাগবে, কি হাত পা কুদবে নাকি ভাই? রাগ উঠে গেলে ঘটবে নাকি ভাই? যেরকম করবে পাগড়ি বানবে, মাথায় গাম, কোমরে গামছা বানবে, আর না তো খালি কহবে দৌড়ি আয় আয় তো দেখি কি বডি দেখাও আয়, এরকম করবে, মানে লাফালাফি শুরু করে দেবে মানুষ। আল্লাহর নবীর কথা এসা বলছেন, আল্লাহর রাসূল যখন রেগে যেতেন আল্লাহর নবীর চোখগুলো লাল হয়ে যেতেন, দেখে বোঝা যেত আল্লাহর নবী রেগে গেছেন। আল্লাহর নবী কোনো মানুষের মতন লাফালাফি করতেন না, তড়পা তড়পে করতেন না। আল্লাহর রাসূল যখন খুতবা দিতেন জুমার দিন রে ভাই, আল্লাহর নবী যখন রেগে যেতেন খুতবা দিতে দিতে কোনো কারণে, তো একটু যদি রাগ হতেন আল্লাহর নবী আঙ্গুল দিয়ে ইশারা করতেন, এভাবে এভাবে ইশারা করতেন, আর চোখগুলো একটু লাল হয়ে যেত। আল্লাহর নবী কিন্তু তড়পা তড়পি কোনোদিন করতেন না ভাই। তো নবীর সুন্নাত হলো যে ভয় লাফালাফি করবেন না, তড়পা তড়পি করবেন না, মানুষকে অপমান করবেন না, বেজ্জত করবেন না, গালি দিবেন না, কোনো মানুষকে আঘাত দিবেন না, কোনো মানুষকে বেজ্জত করতে হয় না, অপমান করতে হয় না, কোনো মানুষকে দুঃখ দিবেন না। আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ পাক তিন প্রকার লোককে ক্ষমা করবেন না, বাদ বাকি সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করে দেবেন। বান্দা যদি আসমান থেকে জামিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী পাপ করে ভর্তি করে যদি আল্লাহর সম্মুখে দেখা করে, আল্লাহ বলছেন আমি পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওর সঙ্গে আমি দেখা করব, কিন্তু তিন প্রকার লোককে আমি ক্ষমা করব না। এক নাম্বার ওই লোকটা যেই লোকটা আল্লাহর সাথে শিরিক করে।
ওই লোকটাকে ক্ষমা করা হবে না। দুই নাম্বার, ওই লোকটাকে ক্ষমা করা হবে না যে লোকটা পরের হক মেরে খায়, পরের হককে দাবিয়ে খায়, পরের হককে দখল করে খায়, জোরপূর্বক খায়, পরের হক নষ্ট করে, ওই লোকটাকে ক্ষমা করা হবে না। তৃতীয় নাম্বার হলো ওই লোকটা রে ভাই, যে লোকটা পৃথিবীতে কোনো মানুষকে দুঃখ দিয়ে আসবে, আঘাত দিয়ে আসবে, কষ্ট দিয়ে আসবে, বেজ্জত করে আসবে, অপমান করে আসবে, দুঃখ দিয়ে পৃথিবী থেকে যে আসবে, ওই লোকটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না। তো ভাই, মানুষকে বেজ্জত করিয়েন না, অপমান করিয়েন না, শক্তির গরম দেখাবেন না, লাঠির গরম দেখাবেন না, বংশের গরম দেখাবেন না, পয়সার গরম দেখাবেন না, দলীয় দাপট দেখিয়ে মানুষকে কষ্ট দিয়ে যায় না। বুঝতে পারলেন? পৃথিবীতে ভাই চলেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, কাজিয়া ঝগড়া বিবাদ বিসংবাদ করবেন না, সব যত যা কাজ করবেন রাস্তায় চলবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, নামোদিকে মুখ করে চলেন, রাস্তা দেখে চলেন, খেতে বসবেন নবীর সুন্নাত, পেশাব পায়খানা করবেন নবীর সুন্নাত, বিছানায় ঘুমাবেন নবীর সুন্নাত, দেশ বিদেশ যাবেন নবীর সুন্নাত, যে কোনো কাজকর্ম যেটাই করবেন এ টু জেড সম্পূর্ণ নবীর সুন্নাত। কিন্তু মানুষ সুন্নাত মানে না বলে আজকে এই মানুষের অবস্থা। মানুষ কেন সুন্নাত না ছাড়লে শয়তানে দখল করবে, আর শয়তান দখল যখন করলো তখন বিষ মরে গেল। হ্যাঁ, সুন্নাত না মানলে গায়ের মানে বিসমিল্লাহ বলে ভুলে গেলে কাজ খারাপ। আপনি যখন সুন্নাত মানবেন সব কাজ হবে, সুন্নাত না মানবেন তখন আপনার সব কিছু বেকার হয়ে যাবে, ছেলে পিলা সব নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। বুঝতে পারছেন? তো এবার মা বোনদের দু চারটা কথাগুলো বলি, মা বোনেরা তোমরা ভালো করে শোনো, ধ্যান দিয়ে শোনো। অনেক মানে কথা আছে, কথা বলে শেষ হবে না। হাদিস কোরআন হচ্ছে বিরাট জঙ্গল, যত ঘাঁটবেন ভাই জঙ্গল জঙ্গল জঙ্গল, মানে জঙ্গলে ঢুকে যান জঙ্গলের শেষ হবে না। তো মনে হচ্ছে যে হাদিস কোরআন জঙ্গল, যত পড়বেন অত চিকন, যত পড়বেন অত চিকন, যত বলবেন অত চিকন। তো কথা হচ্ছে যে মা বোনেরা, তোমাদের মাত্র চারটা কাজ, এই চারটা কাজ যদি তোমরা করতে পারো তোমাদের আগে আর কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ আটটা জান্নাতের আটটা গেট খুলে দিবেন, যেটা দেওয়া ইচ্ছা ওটা দিয়ে চলে যাবেন।